এই দেখো জলে তল দৌড়ছে এই তো দারুন দেখিস বলতে সাবধান তুলিস দেখো কত দৌড়বে খালি ঘুরে ঘুরে করছে এটা হলো শার্ক মাছ যেটা হলো সিলেন মাছ বের হবে আজকে এই যে বের হয়েছে দেখো দেখিস দৌড় মোড়ে কিন্তু দাং করে এই দেখো বন্ধুরা মাছ দেখো তো আড় মাছ কিন্তু ভালো বড় আড় মাছ মানে অনেক বড় দেখ কেন না আজকের বড় মাছ এটাই সাবে হয় আড় মাছের ভিতরে এই দেখো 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 এ জল ছড়ে দিচ্ছে ওই দেখো ওই পাপ সুন্দর সাইজের বল মাছ দেখো বলেছিল না বড় বইল মাছ এটা এই দেখো এই দেখো বন্ধুরা আমরা আইছি এখন আফ্রিকা জঙ্গলে দেখো কোন জায়গা এই জায়গাটা চারিপাশে গাছ জলের মাঝখানে গাছ আর খুবই সুন্দর জায়গা তিনি বেলা মনে করো অনেক সুন্দর রাত হলে কিন্তু এটা ভতিয়া জায়গা হয়ে যায় একদম দেখো দেখতেই পাচ্ছেন যখন অন্ধকার রাত হয় তখন এখানে বিরাট অন্ধকার আর এখানে বহু ভয়ানক থাকে এই জায়গাটা দেখো বন্ধুরা কত সুন্দর সাপলা এই দেখো কি দারুন দেখো মোটা মোটা সাপলা দেখো কত এই দেখো এই তো দেখো বন্ধুরা দেখো সাইজ দেখো এগুলো হবে খুরাক বর্ধা দেখো কি চীন চিনহাস বন্ধুরা এই দেখো চিনহাস কি দারুন চিনহাস দিনে ধারে সব ভিডিও দেখো বন্ধুরা কি সুন্দর চিন্হাস সব এটা কত ধারা চলেছে অত উঠতেছে না উড়বে না ধারে চল ভেবে ধারে দেয় ধারা তো ভিডিও নাই শরদা এই উড়ে গেছে এই জন্য মা এই তো ওরবে একটু পরে ও চলে আসছে হ্যাঁ দেখো বন্ধুরা বন্ধুরা মাছ কিন্তু গেছে একটা বর্দা দেখো আর মাছ নিয়ে আসছে এই দেখো কি দারুন আর দেখো ভিতরে কতগুলো মাছ আমরা আগে থেকে ধরে নিয়েছি একটু রাত থাকতে ধরেছি অন্ধকার থাকতে হ্যালো বন্ধুরা সবাইকে শুভ সকাল সবাই কেমন আছো তো নতুন দিনের আর নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত তো ফিশার বাড়িতে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত তো আজকের ভিডিও কিন্তু খুবই আনন্দ আজকে কিন্তু বড় বড় আট মাছ ধরবো আর অনেকগুলো মাছ ধরবো তার সঙ্গে থাকুন আর দেখুন তাহলে ভিডিওটি পুরো দাদা এখানে মাছ তুলছে করে তুলবে আর সব দেখাবো বন্ধুরা ফাইনালি কিন্তু মাছ ধরেছে একটা জিকা এখন দেখা যাক বড়া টানতেছে তো কি মাছ এই দেখো বল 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 মাছ বল মাছ বন্ধুরা বল মাছ দেখো এই দেখো দেখো বল বা একটা এটা কি বল ছোট্ট বল এটা হলো রাঘবলের বাচ্চা রাঘব একটা পড়ে আছে এই যে ভিতরে দেখো এটা তুলেছি তো অন্ধকার সময় আর এখন দেখি আগে কি হয় পাওয়া যায় কিনা এসে গেছে কিন্তু মাছ একটা এখানে দেখা যাক মাছটা কি মাছ এটাও দেখি বয় মাছ দা এটাও বল মাছ একটা সাইজ তো ওই সাইজ প্রথমটার ওই মতো কচি কচি সাইজের বয়ল আর একটা আছে আর একটা আছে আর একটা আছে আরেকটা আছে আরেকটা কি দিন আছে এইতো বন্ধুরা লাইন মতন মাছ ধরলে কি মজা আসে যে দেখো একটু সুন্দর আড়ে মাছ ওটার বলের দেখি আগে কি হয়েছে বন্ধুরা ফাইনালি মাছ আসছে কিন্তু এখানে একটা আর মাছটা মনে হচ্ছে সাইজটা বড় ওই দেখো দূরে এই দেখো চমকাচ্ছে বোল মাছ কিন্তু একটা বন্ধুরা এটা কিন্তু বয়ল মাছ সাইজ কিন্তু মাছটা বড় আছে ওই দেখো সুন্দর সাইজের মাছ মাছ দেখো না বড় এটা এই দেখো এই দেখো বন্ধুরা দেখো কি দারুন হেভি মুখ ক্যাপ ক্যাপ করতেছে দেখো এই তো দুই কেজি তো পুরো মাপা মাপা দু কেজি আছে আমার তো আসানো দেখেছি তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন ভিডিওটা শেয়ার দেবেন তো ফাইনালি এর পাশেই দেখো পাশে আর একটা মাছ ছিল ওই যে মাছ ওটার পাশেই ছিল একদম বেশি দূর না এটা আছে কিলো কিলো কিলোখানি আছে আরামসে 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 বেশি লাফালা করলাম আপনি পাজি মাছটা লাফালি করছে ও রক্তটা একটু গরম বন্ধুরা দেখি বন্ধুরা আগে কি হয় বন্ধুরা ভিডিওটা ছেড়ে যাবেন না আর শেয়ার করবেন লাইক করবেন কিন্তু আর ফলোতে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে নেবেন খেলো বর্দা বর্দা এখানে খেলো ওই তো বাহ সুন্দর একটা আড়বা দিয়েছে কেলো ওখানে গেটাও আছে

এই তো সরাই গেছে দেখো দেখো কিন্তু কতটা মাছ দেখো এটা কিন্তু অনেক বড় বয়েল মাছ এই দেখো মধ্যম বলতেছে বাউনসাগর ড্যাম ড্যামের একটা একটা অংশ ওই যে মাছ মাছ বন্ধুরা মাছ আইছে কিন্তু সরাই গেছে তেনতে ওশ সরাই গেছে কি ছিল রে এটা আড়ে মাছ ছিল সরাই গেছে এক ঝলক দেখলাম এই মাস্টারে আবার আসছে না কি বড় এটা বড় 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 বন্ধুরা বন্ধুরা বড় মাছ আছে কিন্তু এই সাবধানে দূর লোক চল যাচ্ছে না বন্ধুরা বড় মাছ তো বন্ধুরা এবার কিন্তু একটা বড় মাছ আছে কিন্তু এটা তো ধৈর্য ধরে দেখতে হবে যে মাছটা কেরম আর কি মাছ হ্যাঁ বুঝ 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 বুঝে এই দেখো ওর কি প্যাঙ্কারে কি এত বড় হাতি মনে আছে আমার কাছে বন্ধুরা মাছটা বিশাল কিন্তু মাছটার সাইজ কিন্তু হেভি এই দেখো জলের তলে দেখো এই জল এই দেখো বোন মাছ দেখো তো আট মাস কিন্তু ভালো বড় আট মাস মানে অনেক বড় দেখ কেন না আজকের বড় মাছ এটাই সবই থাকে আট মাসের ভিতরে এই দেখো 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 এই জল ছুঁড়ে দিচ্ছে কোনো লেজটা ধরতে পারলে এই তো

আর দেখো এটা কিন্তু ফিশার বর্জায় অনলি ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলেই পাবেন এই ভিডিওগুলো ওই যে কি ভাজতে পারতো ওই যেগুলো একটু পরিবারে ওই যে কেটে ওটে মাছ মাছ তো তা সেই কি মাছ আছে তো বড় মাছ দেখলাম হাতির মতো কোথায় বাবু সোনা কোথায় বের হবে আজকে এই যে বের হয়েছে দেখো দেখিস দৌড় মারো কিন্তু ধাং করে এই দেখো বন্ধুরা আর মাছ কি সুন্দর একটা আর এটা কিন্তু আগে বসতে আর একটা মাছ রয়েছে এই মধ্যম প্রদেশের বিখ্যাত আর মাছ বসটা নিয়েছে গিলে পিলাস দিয়ে ছাড়ানো হচ্ছে বসিটা খেতে খুবই টেস্টি বসিটা খেয়ে গেছে বসিটার বন্ধুরা কাজ সারা ওতে আর মাছ বাঁধা অসম্ভব ওই পিছনে একটা মাছ আছে দেখি ওটাও কি মাছ এখন এই দেখো গ্রাভিটা টানছে দেখো এটা দেখো এটাকে দেখো টানছিল মাছে দেখো আগে নাও বসি ওই না মাস্টার ওই আগে না ওই আগে মাস্টার মাস্টার কিন্তু একটু বড় মনে হচ্ছে আমার কাছে ওই দেখো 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 বন্ধুরা এই দেখো এটা কি বলো তো এটা হলো শার্ক এই দেখো এটা হলো শার্ক মাছ যেটা হলো সিলেন মাছ এই তো এবারে লাফালাফি চালু করে দিয়েছে গিয়েছে এই যাচ্ছে দেখো কি দেখেছো এই মাছ দুই কেজি আছে পুরো সিলেট মাছ ভোজন হয় অতিরিক্ত না এর আছে নাকি লোকটা সিধা করি কোন বড় মাছ আছে হ্যাঁ বন্ধুরা বড় মাছ বড় মাছ বড় মাছ আছে কিন্তু বড় মাছ আছে কিন্তু বড় এই দেখো সাইজ দেখো বন্ধুরা খালি আপনারা আজকে একের পরে এক সাইজ আসছে বড় বড় আর কিন্তু একটা তাগড়া আছে এই দেখো তাহলে তলসছে এই তো দারুন দেখিস বড় সাবধান তুলিস দেখো কত দৌড়বে খালি ঘুরে ঘুরে করছে বর্ষা ভরতেছে হ্যাঁ বর্ষা ভরতেছে এই দেখো বন্ধুরা আড় মাছটা দেখো ঢাই কেজির উপরে ঢাইর উপরে আছে কিন্তু মাছটা আহ হা হা বর্ষা পড়ে নাকি একদম অদ্ভুত সেই যে বন্ধু এখানে এক দু ফুট বর্ষা পড়ছে দেখো মধ্যম প্রদীপ কত সুন্দর আর মাছ পাওয়া যায় দেখো এখানে দেখো বর্ষা হচ্ছে দেখো এই দেখো জলে এক দু এক দু ফুট পড়ছে দেখো এই দেখো হ্যাঁ কিন্তু আকাশে মেঘ দেখো কেমন ফিটারও দিছে একটা ছোট্ট খাটো একটা এ বর্ষা চলে পড়ছে ওরা এ কি অবস্থা জোরে বসা পড়ে আছে না কেউ ফিটার পিটার ফিটার ফিটার এসে বড় ধরনের একটা এই দেখো সাইজ কিন্তু হেভি এটার আজকের বড় ভিটা সব থেকে আজকের রেটে বাইন মাছ এটা সবাইতে